Dear Christian, happy birthday to you.
আজকের এই এপিসোডটা আসলেই একদম স্পেশাল। আমরা উঠেছিলাম Pokhara র আকাশে হট এয়ার বেলুনে। এটা যে কী অভিজ্ঞতা এটা না বলে বোঝাতে পারবো না। নিচে ছিল একদম বিশাল এক প্রান্তর, আমরা Sarangkot এর কাছাকাছি, আর দূরে অন্নপূর্ণা হিমালয় বরফচূড়া। কী যে সে সৌন্দর্য সেটা আসলে কোনোভাবেই ভাষা দিয়ে বোঝানো যাবে না, আসলে দেখতে হবে। গরম হাওয়ায় ভেসে যাওয়া প্রথম মুহূর্ত যেন কেমন যেন সময়টা থমকে গেল। আর অবাক হয়ে দেখছিলাম আকাশ, অবাক হয়ে দেখছিলাম প্রকৃতি, অবাক হয়ে দেখছিলাম হিমালয়। আজকে আপনাদের সেই গল্পটাই শোনাবো, আমাদের অভিজ্ঞতা কেমন ছিল, আসলেই হট এয়ার বেলুনে উঠা সেফ কিনা, উঠার অভিজ্ঞতাটা কেমন হয়েছিল আমাদের জন্য, আপনাদেরকে পরবর্তীতে এই বেলুনে উঠবেন কিনা সেই সিদ্ধান্ত নিতে সাহায্য করে। কতক্ষণ ধরে ওড়ে, খরচ কীরকম পড়ে, নিরাপত্তা কী, বাচ্চাদের নিয়ে যাবেন কি যাবেন না, এবং পাইলটদের মুখেও অনেক কথা শুনবো। সব মিলিয়ে একটা একদম কম্প্যাক্ট একটা এপিসোড হতে যাচ্ছে। আশা করি সবাই দেখবেন এবং উপভোগ করবেন। দেরি না করে শুরু করি আজকের এই হট এয়ার বেলুনে Pokhara র আকাশে আমাদের উড়ার গল্প। 2024 সালের ডিসেম্বরের গল্প এটি, এবং বেলুন ফেস্টিভ্যালের জাস্ট 2 দিন আগে আমরা ফ্লাই করেছিলাম। চলুন দেখি না সেই অভিজ্ঞতা কেমন ছিল।
এখন বাজে হলো সকাল 5:55 আর আমরা রেডি হয়ে গেছি একদম। হোটেলের লবিতে আমরা ওয়েট করতেছি। প্রচণ্ড ঠান্ডা আজকে। কয় ডিগ্রি বাবা দেখছো? 9। আমরা আগে পুরা প্যাকেট হয়ে গেছি আর আমাদের গন্তব্য হলো হট এয়ার বেলুনে আমরা যাব। হট এয়ার বেলুনের জন্য গাড়ি আমাদেরকে নিতে আসবে 5:45 থেকে 6টার মধ্যে নিতে আসার কথা, কিন্তু এখনও আসে নাই। আমরা ওয়েট করতেছি। আজকে একটা এক্সাইটমেন্ট হবে, তাই না বাবা? হ্যাঁ, এক্সাইটমেন্ট হবে না? তোমার মাথা তো কাছে বোঝাই যাচ্ছে না তোমার। তো দেখি এখন কতক্ষণে আসে। 6:30 হলো ফ্লাইট টাইম। এখন কেমন হবে Annapurna Range আজকে আমরা দেখব। এই আমরা বেরোচ্ছি এখন, গাড়ি চলে আসছে।
আমরা যে প্যাকেজে গিয়েছি সে প্যাকেজে কিন্তু হোটেল থেকে গাড়ি এসে আমাদেরকে পিক করে নিয়ে যাবে এবং আবারও Hot Air Balloon রাইড শেষে গাড়ি এসে আমাদেরকে ড্রপ করে দিয়ে যাবে। সেভাবেই কিন্তু ভোরবেলা গাড়ি চলে এলো।
এই যে হট এয়ার বেলুনে ওঠার জন্য নামতেছে। নামো আয়ুষ, আসো নামো, আগে নেমে যাও। নেমেছে, ফুলে এখন বিশাল বড় হবে। ও মাই গড, কেমন করে বড় হচ্ছে এটা? গ্যাস দিয়ে বড় করতেছে, বিশাল বড়। এখানে ঠান্ডা লাগে।
বিশাল বড়, বিশাল বড়। এখানে আরেকটা, দুইটা Hot Air Balloon উঠতেছে। বাতাস দিয়ে এগুলোকে বড় করা হচ্ছে। আকাশে চাঁদ এখনো আছে, মেঘের মধ্যে আমরা আছি এবং মেঘের মধ্যেই এখন ভোর। আর সময় হলো এখন বাজে হলো 6টা, কয়টা বাজে এখন? 6:50, 6:50 বাজে এখন। গ্লাস পরে আয়ুষ রেডি হচ্ছে। কেমন লাগছে দেখে? ভালো, গুড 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 গুড।
আমাদের মতো অনেকে আজকে চলে এসেছে যারা আজকে এই ফ্লাইটটা রাইড করবে এবং দুইটা বেলুন কিন্তু আজকে উঠবে। তো আমরা যখন এসে পৌঁছালাম তখন দেখলাম বেলুনগুলোকে ফোলানোর চেষ্টা করা হচ্ছে বাতাস দিয়ে। এই বেলুনগুলো ফুলে গেলে ওয়েদার কন্ডিশন দেখে তারপরে বেলুন ওড়ানো হবে, কিন্তু কনফার্ম না হয়ে ওয়েদার কন্ডিশন না দেখে তারা কোনো ক্রমেই বেলুন কিন্তু আকাশে উড়াবে না। এবং এই ক্ষেত্রে ভিজিবিলিটি অনেক ইম্পর্টেন্ট ইস্যু। আকাশ যখন পরিষ্কার হবে তখনই শুধুমাত্র তারা বেলুন উড়াবে। তারা কিন্তু প্রিপারেশন নেওয়া শুরু করে দিয়েছে অলরেডি।
হয়ে গেছে, এখন বেলুনে উঠবো একটু পরে।
Right. I mean, you have no choice.
No. <laughs> Okay.
Yeah.
How long you have been here?
Where? Here in Nepal or?
In Nepal, doing this balloon?
This year, 3 months already. And last year I came for like 7 months and a half.
7 months, okay. Okay. Most of the videos I see from the last year probably.
Yeah, very likely. Yeah. I mean, if you've seen two balloons in the video, it's from this year.
Okay.
Because last year it was only me, and this year it's also Alex here.
Okay, good, excellent.
Yeah. I come from Spain.
Spain.
Yeah.
Yeah.
কোথায় উনি? উনি কোথা থেকে?
Spain.
না,
Yeah.
Spain থেকে।
দুজনে স্পেন।
না, উনি স্পেন থেকে।
I am the big boss, he is the small boss.
<laughs>
Yes.
I'll take that. I'll take that.
Yeah, I mean, on size.
On size. <laughs> Good judgment.
I mean, we are both pilots, we're a team.
Too much snowfall.
Not so much these days, but when I was growing up, we had lots of snow.
Okay. I studied in Sweden, and Sweden in the winter is minus 20 in Stockholm.
Where in Sweden?
Stockholm.
Stockholm, yeah. My mom's boyfriend is from Uddevalla.
Oh, I studied in Karolinska.
Ah, okay.
So it was so cold in the winter.
Yeah.
<laughs> Oh, <laughs> true, true, true.
It's even cold in the summer. <laughs> I've been there a couple of times.
Oh, really?
In Chile, Santiago de Chile,
এইটা তো শুকাই গেল।
Mm-hmm.
and he's half
মাম্মা, এটা তো শুকাই গেল।
না, ইয়ে করে ফেলছে এখন শুধু।
Yeah. Yeah, maybe he does the summer in Ireland.
শুকাই গেল না।
Yeah.
And then the South American summer in Chile. That would make sense. Yeah.
আচ্ছা, মেঘ আছে।
Remember?
আরেকবার, আরেকবার, আরেকবার জুম করো, আরেকবার জুম করো, আরেকবার জুম করো, জোরে জুম করো।
A bit high. 1, 2, 3, go.
হ্যাঁ পারবা।
Nice one.
হ্যাঁ, এই যে এইবারে হলো বেলুনটা আমি এবার একটু দেখাই। আচ্ছা, একটা কথা কিন্তু বলছে, বেলুন উড়বে এখান থেকে, তারপর কোথায় যে নামবে এটা ডিপেন্ড করবে ও মানে পরিস্থিতির উপরে। এটা শিওর না যে কোথায় বেলুনটা নামবে, কনফার্ম কোনো জায়গা নেই। ওয়াও, এই ওইখানে সূর্যোদয় হচ্ছে দেখো, ওই যে ওই পাশটা দেখো লাল হয়ে আছে পুরাটা। আসো, এখনো কুয়াশার জন্য আমাদের বেলুন স্টার্ট হয়নি, এখনো সময় লাগবে কিছুটা।
অনেকক্ষণ সময় লাগবে, ওয়েদার ক্লিয়ার না হলে এ হবে না তো।
হ্যাঁ
এই যে ওইখানে মেঘ,
হ্যাঁ হ্যাঁ,
পাইলট বলছে সেও জানে না যে কখন যাবে, কোথায় নামবে, এটা গ্যারান্টি নেই, ওয়েদারের উপরে ডিপেন্ড করে।
কখন যাবে? হ্যাঁ হ্যাঁ, ওয়েদার উপর ডিপেন্ড করবে। আচ্ছা দাঁড়াও তাহলে এখানে একটু ছবি তুলে নি। আজকে দুইটা বেলুনই কিন্তু যাবে, এই দুইটাই যাবে।
আমি ওইটা তো
আচ্ছা না, আমাদের এইটা।
Cloud and it's fucking fantastic.
Okay,
But some days the cloud is too thick, so you can't pop up over it.
O
Also, some days if it's like fully clear, it's also really beautiful.
Okay Okay,
It really depends on the day. Some days there's like clouds over Pokhara and it's beautiful too with the sunrise, but some days there's no clouds over Pokhara and it's also beautiful.
hmm, <laughs>
It's very hard to choose, man, one type of weather for to be
okay.
I think that's probably my favorite though, when it's like cloudy over Pokhara, so you can see a nice clear layer of cloud, but then when you rise
like perfect.
And up and there is a yes.
above it, you've then got all the beautiful views as well.
I think that's the mixed feelings.
So yeah.
Well, that's more or less what we had yesterday, right?
<laughs>
It was, yeah, and it was so stunning. So
Yesterday we saw from the Sarangkot, and I saw is around 7:10 something like that.
oh yeah.
Yeah. I think we took off around 7:30 yesterday.
Both of balloon.
Yeah, you were closer to Sarangkot, I think.
Oh yeah, I was over there. I was very, I went very.
Yeah, whereas I was still over here quite a lot because we had a bit of a time difference between our flights.
Oh,
And Clayto was actually flying the bigger balloon, which is the one that I'm going to be flying this morning.
oh, okay, okay.
So the yellow and blue one.
Oh, that one is bigger one.
Yeah, by about 30,000 cubic feet.
Okay,
So it's a 210, and the one that's here, which is orange and green, is a 180.
okay, okay, okay. Oh, this is big. And how many people it can carry? Or wait, maybe wait.
I was going to say they're probably about 2 tons-ish with the basket, the burner, and the cylinders.
Okay, 2,000, 2,000, 2,000 kilogram.
So 2 tons, so yeah, 2,000 kilograms.
Okay, and this one is less.
But you've got to, yeah, slightly.
শুধু বসবো।
আবার বেলুন ফোলাচ্ছে, এখন ওয়েদারটা বেটার হচ্ছে, এই জন্য ওরা আবার স্টার্ট করে দিল। ফ্যান দিয়ে এখন বেলুনটা ফোলায় ফেলবে। ওয়েদার পরিষ্কারও হচ্ছে না, আমাদের যাওয়া হচ্ছে না, এই বলে শুরু করবে, আবারও শুরু করতে পারছে না, কারণ আসলেই তারা ওয়েদার উপর ফুললি ডিপেন্ডেন্ট। সেই কারণে বেলুনটা পুরোপুরি ফোলানোর পরেও আবার কিন্তু মানে হলো যে ফোলানো বন্ধ করে দিয়েছিল, নর্মাল করে ফেলেছে। এখন আবার ধীরে ধীরে ফোলানোর চেষ্টা করছে, কারণ এখন ফাইনালি বেলুনটা উঠতে যাচ্ছে, সব দিক দিয়ে তারা ক্লিয়ারেন্স পেয়ে গিয়েছে।
কেমন লাগতেছে এবারে দেখতে? হ্যাঁ, ওয়াও, এই যে বিগ বেলুন। ওয়াও,
ক্যামেরাম্যান কই? এখানে বেশি মানুষ।
গরম, এখানে গরম লাগে। হ্যাঁ,
এই বেলুনে আমরা টোটাল 8 জন পাইলট সহকারে, তার মানে আমরা প্যাসেঞ্জার 7 জন। এর মধ্যে 4 জন জার্মানি থেকে তারা বেড়াতে এসেছে নেপালে, আর আমরা হলাম 3 জন। পাশের বেলুনটা কিন্তু অনেক বড়, সেখানে কিন্তু ক্যাপাসিটি 16 জনের। এই বেলুনটা কম্পারেটিভলি ছোট সাইজে। তো বেলুনটা উড়ার সময় সব কিছু আমাদেরকে বুঝিয়ে দিল, ভালোভাবে ব্রিফ করে দিয়েছে পাইলট। দিয়ে তারপরে আমাদের যাত্রা শুরু করার সময় বেলুন প্রথমে সবাই ধরে রাখলো, যেই মাত্র গ্যাস ছাড়া হলো আস্তে আস্তে করে এটা উপরের দিকে ওঠার জন্য রেডি হয়ে গেল।
কেমন লাগতেছে?
একটু ভয় লাগছে।
একটু ভয়? ভয় পাচ্ছ? হ্যাঁ, দেখো ওদেরকে, দেখো ওরা তো ভয় পাচ্ছে। আমরা এখন উঠতেছি, এখন ওরা শুরু হয়ে গেল। হ্যাঁ, এখন ওরা শুরু হয়ে গেল। হ্যাঁ, আস্তে আস্তে উঠতেছি কিন্তু, এই যে এই যে নড়ছে নড়ছে। Bye.
ওরা একটা ভালো হইতো।
See you.
আয়ুষ,
Wow, wow, এইবারে কি ভয় কাটতেছে একটু? হ্যাঁ হ্যাঁ, ওয়াও, বিস্ময়কর বেলুনে আমরা উঠে গেছি। হ্যাঁ, যে চিন্তাও করা যায় না, আমরা উঠে গেছি বেলুনে। ওয়াও।
আরেকটা বেলুন দেখা যাচ্ছে, সেটা উঠতেছে, ওইটা আরো অনেক বড় বেলুন। আমাদের বেলুনটা এখানে, এই যে
আজকে মনে হয় না ইয়ে দেখা যাবে।
বেলুনে কিন্তু কোনো ইঞ্জিন নাই, শুধু আছে গরম বাতাস, আর এই গরম বাতাস দিয়ে সে উপরে আস্তে আস্তে করে ওঠে। তো আমাদের যে বড় বেলুনটা সেটা প্রথমে উঠলো, আমাদের বেলুনটা কিন্তু পেছনে। আমাদের উদ্দেশ্য Pokhara যে ভ্যালি, এই ভ্যালিটা আমরা দেখব এবং হিমালয়ের পুরা অন্নপূর্ণা যে রেঞ্জ, ফিশটেল, সেই জায়গাটা আমরা কিন্তু দেখতে চাই। আর এটা যে সূর্যের আলোয় যে এত সুন্দর লাগে, রং বদলায় প্রতি মুহূর্তে, কারণ এখন সকালবেলা, আর সকালবেলা মানেই সূর্যোদয়। সূর্যোদয়ের সময় হিমালয় দেখতে কেমন লাগে বলেন তো? আর যদি সেখানে বরফ থাকে প্রচুর, ঠান্ডা কিন্তু অতটা না হলেও কিন্তু কম না, উপরে বাতাসের জন্য ঠান্ডা তো আছেই।
Sorry, can you repeat the message? I didn't copy. Confirm, final level will be 6,000. We are on the climb right now. Roger, we'll report reaching 6,000.
ওই যে দেখতে পাচ্ছ, আমরা ধীরে ধীরে উপরের দিকে উঠে যাচ্ছি এবং ভয় প্রথমে কিছুটা লাগলো, পরে কিন্তু ভয় কেটে গিয়েছিল। তবে যাদের হাইট ফোবিয়া আছে তাদের জন্য কিন্তু উপরের দিকে উঠবে ভয় লাগবে না এটা তো হতে পারে না। যাদের হাইট ফোবিয়া নেই তাদের জন্য তো কোনো প্রবলেম নাই।
এই বেলুনটা আমাদের
উপর Nice.
ভালো লাগতেছে?
Now what's the altitude level?
কি ঠান্ডা লাগতেছে?
4,000 feet.
4,000 feet.
কেন উঠছে?
4,000 ফিট উঠছি মাত্র আমরা। আরো 2,000 উঠবো।
Are you guys enjoying the flight?
Yeah, of course.
Good.
Now we can see the full range of mountain.
You want to take out your cameras, take a video?
Hot air balloon ride এটা কিন্তু দুই শিফটে হয়, একটা হলো সানরাইজের সময় এবং সানসেটের সময়, তার মানে ভোর 6টা থেকে 8টা, বিকেল 4টা থেকে 6টার মধ্যে। কিন্তু আমরা রেকমেন্ড করব সকালবেলা ভোরবেলা যাওয়ার জন্য, কারণ এখানে সূর্যোদয়ের যে অসামান্য সুন্দর হিমালয়ের দৃশ্য সেটা দেখা যায়, আকাশ পরিষ্কার থাকে অনেক বেশি। সন্ধ্যাবেলা বা বিকেলবেলা কিন্তু অনেক সময় হিমালয়ের যে রেঞ্জটা, এই রেঞ্জটা কিন্তু ভালো দেখা যায় না। আর এই ফ্লাইট সময় সাধারণত 30 থেকে 45 মিনিট হয়ে থাকে, ডিপেন্ড করে কিন্তু আবহাওয়ার উপর। কোনো কোনো সময় কিন্তু এটা 60 মিনিটও হতে পারে, বাতাসের জন্য, তারতম্যের জন্য, যেহেতু এর নিজস্ব কোনো ইঞ্জিন নাই, বাতাস দিয়ে একে মুভমেন্ট করতে হবে, নামার সময়টা কিন্তু খানিকটা কম বেশি হতে পারে। এবং এটা পাইলটের উপর নির্ভর করবে, বাতাসের উপর নির্ভর করবে। এবং সাধারণত এটা উচ্চতা কিন্তু মাঝারি উচ্চতায় থাকে, আর সর্বোচ্চ 6000 থেকে 10,000 ফিট পর্যন্ত সর্বোচ্চ এই বেলুনগুলো ওঠানামা করতে থাকে, সেটাও কিন্তু পাইলটের উপর নির্ভর করে। কিন্তু এইটা কিন্তু আসলেই মানে খুবই স্কিল পাইলট এবং সার্টিফাইড পাইলট ছাড়া অন্য কেউ এই বেলুন উড়াতে পারবে না। এবং তাদের কিন্তু পুরা সেফটি মেজার কিন্তু নেওয়া হয়। ভিতরে 3টা গ্যাসের সিলিন্ডার থাকে, যেই সিলিন্ডার দিয়ে গ্যাসগুলো বেলুনে ফোলানোর জন্য ব্যবহার করা হয়। বেলুনে গ্যাসের জন্য একটু গরম বাতাসও কিন্তু মাথায় লাগে, মাথায় ক্যাপ বা এই ধরনের জিনিস থাকলে ভালো, কারণ গরম বাতাস কিন্তু আপনার লাগবে এবং গ্যাসেরও একটা স্মেল কিন্তু ওই ঝুড়ির মধ্যে আপনি কিন্তু অনুভব করতে থাকবেন সব সময়।
An airplane.
Okay.
But the balloon was manufactured in Spain.
Okay.
Because in Europe there's like four main manufacturers. One is Ultramagic, it's Spanish, this one. Both balloons are Ultramagic. And there's a German one, it's called Schröder.
Okay.
Then there's another one that's Czech, it's called Kubicek. And then there's another one that's British and it's called Cameron.
That's been five company.
Hmm? No, that's four.
Four. Okay.
I mean, there's more, but those are the main ones, the big ones.
More. Okay. Men. Okay.
There's other smaller manufacturers.
Okay.
Especially for envelopes. Burners and baskets, not that many people do.
Okay.
100,000.
100,000.
100,000.
But the cost of the balloon is not like the main, the main cost of this. It's the insurance. Insurance and obviously pilot salary.
<laughs> Expensive.
That's the most expensive.
<laughs> It's the same like, aeroplane pilot. It's the same.
Oh, sorry?
It's the, like aircraft pilot or the helicopter pilot. You are the pilot. So same, it's same.
I don't know, but the risk is the same.
But you don't have any gear. You don't have any landing things. You don't <laughs> have.
It's totally different, but it is, we like.
<laughs>
From my firm.
Oh, oh, okay.
Just the mascot
Muscat, Muscat, Muscat.
from my farm.
Oh.
All for the
Dear Christian, happy birthday to you.
Okay, you have to blow the candle.
কোথায় গেছে ওইটা? ওইখানে চলে গেছে।
তুমি কি 10,000 টাকা দিয়ে ওই বেলুনে উঠবা?
এখন আমরা নামতেছি, মেঘ ওইখানে এখন হলো নামতেছে, খুব দ্রুত নামতেছে। কানে প্রেশার ফিল করতেছো? হ্যাঁ, না, এটা আমি তো ফিল করতেছি।
বেলুনে ওঠার আগে কিন্তু অনেকগুলো সেফটি প্রিকশন আছে যেগুলো জানার দরকার, এবং আমরা কিন্তু বেলুনে ওঠার আগে ভালোভাবে স্টাডি করে নিয়েছি। যদিও এই ধরনের ভেরি ক্লিয়ার ভিডিও ছিল না যেটা থেকে আমি সব জানতে পারি, কিন্তু আমি জানতে পারলাম যে 5 বছরের নিচে বাচ্চাদের ওঠা রেকমেন্ডেড না, মিনিমাম 5 বছরের উপরে হতে হবে এবং এখানে মানে 4 ফুট উচ্চতা হতে হবে, কারণ ঝুড়ির ভিতরে কোলে নেওয়া যাবে না বা তাকে স্ট্যান্ড দাঁড়িয়ে থাকতে হবে, সেই জিনিসগুলো ইম্পর্টেন্ট। আর হলো আবহাওয়া যদি ঠিকঠাক না থাকে তাহলে কিন্তু ফ্লাইট বাতিল হয়ে যেতে পারে, ফ্লাইট ছোট হতে পারে। টেক অফের সময় কিন্তু ভালো করে তার ব্রিফিং দেয়, এবং যখন ল্যান্ডের সময় কখনোই ভিডিও করা যাবে না, ক্যামেরা খুব সাবধানে রাখতে হবে, কারণ পড়ে টরে গেলে এটা কিন্তু আর উদ্ধার করার কোনো উপায় নেই। আর ল্যান্ডিংয়ের সময় ল্যান্ডিং পজিশন কিন্তু সবাইকে মানতে হবে, সো ভিডিও করার কোনো উপায় নেই। সবাইকে ল্যান্ডিংয়ের সময় একটু ঝাঁকি হতে পারে, কারণ ঝুড়িটা যেহেতু মাটিতে নামে, অতএব মাটিতে যেহেতু ল্যান্ড করে সেই সময়টা কিন্তু এইরকম হতে পারে। ব্রিফিংটা মনোযোগ দিয়ে শুনতে হবে। আর হলো মোবাইল ক্যামেরা যা থাকুক সেটা খুব সাবধানে রাখতে হবে। আর শীতের সময় তো শীতের কাপড় চোপড় খুব ভালো করে পরা দরকার, কারণ নয়তো কিন্তু শীত লাগবে, কারণ অনেক শীত। আর সবচেয়ে বড় কথা হলো যে এইটা সিজন যেহেতু বলছি, সেপ্টেম্বর থেকে ডিসেম্বর এই টাইমটা খুব ভালো একটা সিজন, যেখানে সবসময় হিমালয় রেঞ্জটা কিন্তু ভালোভাবে দেখা যায়। আলটিমেটলি তো আপনি উপরে উঠে হিমালয় রেঞ্জটাই দেখতে চান, সেটা যদি দেখতে না পারেন তাহলে কি আপনার ভালো লাগবে? সো সেটা খুবই ইম্পর্টেন্ট। আর প্রাইস যেহেতু অনেক বেশি, প্রাইসের কথায় আমি আরেকটু পরে আসছি।
ল্যান্ড করার জন্য গাছের মধ্যে চলে যাচ্ছে। একটা বেলুন ল্যান্ড করে গেছে অলরেডি, কিন্তু আমরা এইদিকে যাচ্ছি।
গাছগুলির উপরে ল্যান্ড করবো নাকি?
Das fällt ja nicht mehr mit Absicht hier in die Bäume.
ঝাঁপ মারতে দিকে।
আমরা উপরে যাচ্ছি, আমাদের ল্যান্ড এখানে করতে পারি না, বুঝছো?
Der Kohlstehl an Bord.
আমরা এখানে ল্যান্ড করতে পারি নাই।
Try to see, maybe you can see some monkeys here.
Monkeys may come in this basket also.
No, if we are far enough, they won't jump in the basket.
<laughs>
Ja, das sind wir
এখন আবার উপরে উঠে গেছে। ওইখান থেকে টানা থাকলে ঝাঁপ দিয়ে চলে আসতাম। আম গাছে থাকলে।
যে জায়গায় গ্রাউন্ডেড হওয়ার কথা ছিল সেখানে হয়নি, সেখান থেকে অন্য জায়গায় ল্যান্ড হবে। এখন আমরা গাছের উপর দিয়ে চলে যাচ্ছি। বেলুন তো যেহেতু বাতাসের উপর ডিপেন্ড করে, বাতাস আমাদেরকে এখন ওইদিকে নিয়ে যাচ্ছে। ভয় পাচ্ছি না, কারণ গাছে ও হ্যাঁ হ্যাঁ, কোথায় উঠছো?
কালকে ওই যে হাতে উঠছি। হাত
হাতে উঠছো না? হাতে ভয় লাগছে?
কোনো রেলিংই ছিল না।
রেলিং ছিল, তাহলে আর এখানে রেলিং আছে।
পড়েই যেতাম রেলিং না থাকলে।
Hier landen wir.
জঙ্গলের ভিতরে।
Landing position. Landing position.
Landing position?
Nein.
Super, super, super.
All good? Okay, let's put the basket there and put tarpaulin.
<laughs> Such a wonderful landing position.
Yes.
<laughs>
Not over yet. We're going to do a small jump back there because we're going to put the basket, the envelope down here.
Okay.
Jump. Yes, thank you. Only ourselves.
এই যে এমন করতাম
নেমে গেছি আমরা।
And train.
এই তাকাও, কেমন লাগলো তোমার?
এমন করলে দাঁত ভালো
কেমন লাগছে একটু বলো। ভালো লাগছে? গ্যাসের কোনো সমস্যা ছিল?
আমাকে একটা তুলে দিতে বলো একটা তুলে দিতে।
গ্যাসের অনেক গন্ধ
আয়ুষ এদিকে এসো, আমি একা একা তুলবো, একটা।
এখনো বেরোচ্ছে।
আপনারা দেখলেনই তো, বড় বেলুনটা যদিও ঠিক জায়গায় ল্যান্ড করলেও কিন্তু আমাদের বেলুনটা কিন্তু অনেক ঝামেলা করে গাছের মধ্যে দিয়ে যেয়ে একটা ক্ষেতের মধ্যে যেয়ে ল্যান্ড করতে হয়েছে। তার মানে ল্যান্ডিং একটা বড় ইস্যু, তবে কিন্তু সেফ, এমন না যে সেফ না, তা কিন্তু সেফ। কিন্তু তারপরেও কেয়ারফুল থাকতে হবে। নিজে যদি সাহসী হন তাহলে বেলুনে উঠবেন, একবার এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য খুবই ভালো। প্রাইস কিন্তু অনেক বেশি, $120 বড়দের জন্য, ছোটদের জন্য $100 মতো লাগবে। তবে নেগোসিয়েশন করার সুযোগ আছে, কিন্তু আমরা কিন্তু পারি নাই নেগোসিয়েশন করতে। আগের দিন Pokhara তে যেসব ট্রাভেল এজেন্টগুলো থাকে তাদের কাছ থেকে টিকিট নেওয়া যেতে পারে, নিলে আপনি যদি নেগোসিয়েট করতে পারেন তাহলে করলেন। হাই সিজনে তো অবশ্যই কোনো সুযোগ থাকবে না। তবে এটা একটা রোমাঞ্চকর অভিজ্ঞতা, এই অভিজ্ঞতাটা প্রত্যেকেই নেওয়া উচিত। কারণ আসলেই Pokhara তে আসলে এটা শুধু বেলুন উড়ে বেড়ানোই না, উন্নত বিশ্বে যখন বেলুনগুলো দেখি আমরা আকাশে উঠছে খুব ভালো লাগে। এখানে অবশ্যই হিলি এরিয়া এবং মাউন্টেন দিয়ে ভরা, সেই কারণেই এটা একটু চ্যালেঞ্জিং। কিন্তু অনেক জায়গায় তো অনেক সুন্দর পুরা ল্যান্ড, একদম ফাঁকা ল্যান্ডের মধ্যে বেলুন ল্যান্ড করে, কোনো সমস্যা হয় না। সো কেমন লাগলো আপনাদের আজকে পর্বটা? পুরোপুরি দেখালাম বেলুনের আকাশে উড়া থেকে শুরু করা থেকে ল্যান্ড করা পর্যন্ত। কেমন লাগলো আপনারা বলবেন। আমরা অনেক দেরি করে এক একটা এপিসোড দিচ্ছি, পোস্ট করা হচ্ছে, আসলে সময়ের অভাবে পারা যাচ্ছে না। তবে আগামীতে নেপালের বাকি পর্বগুলো আসবে। আশা করি আমাদের সাথে থাকবেন এবং ভিডিওগুলো এনজয় করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আজকের মতো শেষ করছি, দেখা হবে আগামী পর্বে।
Now little by little, in the twilight's gentle flow, In the dance of fading light we grow. And all of the warnings, when you wanna be loved by everyone, you get fooled by anyone.